সো গাইস, মাত্র পঞ্চম শ্রেণী পাশ করেই তুমি বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে যোগদান করতে পারবা। বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটা আবেদন শুরু হয়েছে 1 সেপ্টেম্বর থেকে চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত, শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাস। ইভেন তুমি যদি বিবাহিত হও বা অবিবাহিত, দেশি হও বা প্রবাসী, শুধুমাত্র জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন এখানে তোমার হচ্ছে বয়সের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের ভিতরে যারাই আছে তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে বিভিন্ন পদ রয়েছে, সেই সমস্ত পদে তোমাদের ইচ্ছা মতো শিক্ষাগত যোগ্যতা অনুসারে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের চাকরি হবে। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে আবেদন করা নিয়ে অনেকেরই খটকা আছে। তারা ভাবতেছে যে এখানে কিভাবে আবেদন করব, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করার মতো কোনো লিঙ্ক এখানে খুঁজে পাওয়া যায়নি বা অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আবেদন গ্রহণ করা হয় না। সো আবেদন করার প্রক্রিয়াটা কি আমি প্রথমে বলি। আবেদন করার জন্য তুমি যেই সেনানিবাসের যেই পদে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, মনে করো তুমি পরিচ্ছন্নতা কর্মী হিসাবে যোগদান করবা বা অফিস সহায়ক বা মেকানিক্যাল বা টেকনিক্যাল বা তুমি সুপারভাইজার বা ড্রাইভার হিসাবে যেখানেই যোগদান করবা, যোগদান করার জন্য সেখানে একটা সেনানিবাস উল্লেখ করা আছে। সেই সেনানিবাসে দেখা যাবে 5 জন বা 2 জন বা 7 জন বা 10 জন নেবে। তো ওই সেনানিবাসের কমান্ড্যান্ট বরাবর অথবা সিও বরাবর অথবা সেখানে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আছে সেটা ইন্ডিকেট করাই আছে, সেটা বরাবর তোমাকে একটা চিঠি লিখতে হবে। সেই চিঠিতে লিখতে হবে যে কমান্ড্যান্ট SIND Jalalabad সেনানিবাস রাজশাহী। ইভেন সেখানে লিখতে হবে তোমার নাম, ইভেন তুমি কোন পদে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, এটা থাকবে খামের উপরে লেখা এবং ভিতরে তোমার একটা ফর্ম থাকবে, যে ফর্মটা সার্কুলারের সাথে পাবলিশড হয়েছে, সেই ফর্মের বিস্তারিত তথ্য পূরণ করতে হবে। সেখানে তোমার বায়োডাটা সমস্ত কিছু সিলেক্ট করে দিতে হবে, সেখানে পূরণ করতে হবে। পূরণ করে ওই খামটা সহ তুমি যদি সেনানিবাসে পাঠিয়ে দাও, পাঠাবা কিভাবে? তুমি চাইলে সরাসরি সেই সেনানিবাসে গেটে গিয়ে সেটা দিয়ে আসতে পারো। ইভেন এই 30শে সেপ্টেম্বরের ভিতরেই দিতে হবে। ইভেন তুমি যদি চাও যে সেটা হচ্ছে ডাক ও টেলিযোগাযোগের মাধ্যমে পাঠাবা অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেখানে পাঠিয়ে দেবা, এই তিনটা স্টেপ তুমি ফলো করতে পারো। ইভেন টাকা পাঠানোর মাধ্যমে অবশ্যই তোমাকে 200 টাকা আবেদন ফি জমা দিতে হবে, এটা দিতে হবে তোমাকে ব্যাংক ড্রাফট করে। বিস্তারিত সকল কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিলাম। ইভেন তোমাদের এখনও যদি কোনো কিছু আনকনসেপ্ট থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করে জানাও, আমি তোমাদেরকে যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ইভেন অ্যাপ্লিকেশন করতে গিয়ে যদি কোথাও বেঁধে যাও বা তোমাদের হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি হয় তাহলে অবশ্যই Defence 24 BD অথবা প্রিজম প্রকাশনীতে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেখান থেকে চাইলেই তুমি দেখে নিতে পারো। ধন্যবাদ।